প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে এই যে আরেকটি বড় সাইজের আমের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে চারা গাছটা দেখুন, এগুলো চারা গাছ আজকে ঝিনাইদহর উদ্দেশ্যে যাবে। এই যে দেখুন চারা গাছগুলো এরকম বড় এবং কত ঝাঁকড়ালো। ভালোভাবে দেখায় আপনাদেরকে চারা গাছটা। এখানে বিভিন্ন জাতের চারা গাছগুলো উঠছে, চ্যাংমাই উঠছে, চাকাপাত উঠছে, সূর্য ডিম উঠছে, তারপরে বোনাই কিং সহ বিভিন্ন জাতের
মেয়ের মেরে উঠে গেছে
এই যে
ওই ফুটে।
চারা গাছগুলো উঠছে। এই চারা গাছের গোড়াগুলো আপনাদেরকে দেখায়। প্রত্যেকটা চারা গাছের গোড়া এরকম মোটা, এই দেখুন, এবং টবগুলো দেখুন কত বড়।
হ্যাঁ গো, ভন খেয়াল ভন খেয়াল ইয়ে করো, আস্তে আস্তে ধরো। হ্যাঁ, ভরাচ্ছি।
এই দেখুন কতগুলো চারা গাছ নিচে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোতে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে এরকম চারা গাছ দেখে আপনারা চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এসব চারা গাছ বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি অনেক যত্ন সহকারে। আপনারা এক পিস দুই পিস থেকে শুরু করে যার যে কয় পিস প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক পিস হলেও সংগ্রহ করতে পারবেন। আর এগুলো গাছের দাম খুবই সীমিত, খুব একটা বেশি না। দেখতেই পাচ্ছেন কত বড় গাছগুলো আপনাদেরকে দেখালাম। প্রত্যেকটা গাছই এরকম ঝাঁকড়ালো এবং অনেক ডালপালা। এগুলো চারা গাছে এই বছর ফল ছিল এবং সামনে ফল আসবে ইনশাল্লাহ। আর এগুলো চারা গাছে ফল আসলে প্রত্যেকটা চারা গাছে আপনারা বুঝতেই পারছেন প্রায় এক মনের কাছে যাবে ফল আসলে। তখন এগুলো চারা গাছ অনেক বড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছে পাঁচ সাতটা করে ডাল আছে, নিচের দিকে মোটা ডাল এবং উপর দিকে তো ডালের অভাব নাই। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।